হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালোই আছি। তো আজকে আমি তৈরি হচ্ছি একটা ভিডিও শ্যুটের জন্য, ভাবলাম মেকআপটা তোমাদের সাথে শেয়ার করি। এই মেকআপটা যেটা করেছি সেটা হলো একটা নতুন বউয়ের লুক, মানে পরের দিন, বিয়ের পরের দিন কিংবা বউ ভাতের দিন দুপুরবেলা যারা ভাত কাপড় যখন হয় তখন তোমরা সবাই এরমভাবে রেডি হতে পারো। পার্লারের কাউকে না ডেকে নিজেও করতে পারো মেকআপটা। তো তাই তোমাদের সুবিধার জন্য একটা ভাবলাম শেয়ার করি মেকআপটা। তো মেকআপের প্রথমেই আমি লাগিয়ে নিলাম ক্রিম, মানে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগাতে পারো তোমরা। আমার যেহেতু ড্রাই স্কিন, আমি বেবি ক্রিমই লাগাই, মানে সারাক্ষণ আমি বেবি ক্রিম লাগাই। তোমরা যা জেনেই গেছো এতদিনে যারা যারা আমাকে ফলো করো। তো যাই হোক, ক্রিমটা লাগিয়ে নিলাম। লাগিয়ে তারপরে আমি একটা ফাউন্ডেশন লাগাবো। আচ্ছা, আমি এই যে ফাউন্ডেশনটা দেখছো এটা লাগানোর জন্য নিয়েছিলাম, কিন্তু দেখলাম এর থেকে বেরোচ্ছেই না ফাউন্ডেশনটা। মানে আমি যত ঝাঁকাচ্ছি মনে হচ্ছে এর ভেতরে আছে, কিন্তু বেরোচ্ছে না। কী হয়েছে জানি না। তোমরা কেউ যদি জেনে থাকো যে ভেতরে শুকিয়ে থাকে কি না, শুকালে সেটা কী দিয়ে ঠিক করতে হয় সেটা, তাহলে আমাকে প্লিজ বলো, কারণ এটা আমার বেরোয়নি। তারপরে আমি ভাবলাম কী করবো, এখানে তো আমার এই বাড়িতে কিছু সেরকম মেকআপও নেই। তো যাই হোক, আমার কাছে একটা সিসি ক্রিম ছিল, আমি সিসি ক্রিমটা লাগিয়ে নিলাম। মানে ময়শ্চারাইজার করার পরে লাগিয়ে নিলাম সিসি ক্রিম। সিসি ক্রিম লাগানোর পরে সিসি ক্রিমটা একদম পুরো কপাল, গলা টলা সব জায়গায় লাগিয়ে নিলাম। গলায় একটু কমই লাগিয়েছিলাম, মুখে একটু বেশি লাগিয়েছিলাম। যেই হাতটা মানে মুখে লাগানোর পর হাতে যেইটুকু বেঁচেছিলো সেটুকু গলায় টলায় যেই জায়গাটা ফাঁকা আছে সেই জায়গাটায় দিয়ে দিলাম। তো ভালো করে এটাকে ব্লেন্ড করতে হবে। আমি হাত দিয়েই ইউজ করি, তোমরা চাইলে ব্রাশ ইউজ করতে পারো। মানে আমার মনে হয় যেন ব্রাশে অনেকটা লেগে থাকে, সেই জন্য আমি সবসময় হাত দিয়ে ইউজ করি। হাত দিয়ে আমার মানে বাঙালিদের হাত দিয়ে খেয়ে হাত দিয়ে মেকআপ করে মজা। তো যাই হোক, ক্যামেরার সামনে করতে করতে দেখলাম যে আমি মানে মেকআপটা ঠিক করে করতে পারছি না, তো একটা ছোটো আয়না নিলাম। ছোটো আয়না নিয়ে এবার ভালো করে মুখটাকে ঘষে ঘষে ব্লেন্ড করে দিলাম পুরো। সিসি ক্রিম লাগিয়ে কিন্তু খুব ভালো মেকআপ হয়, মানে সামনে থেকে দেখেও কেউ বুঝবে না যে মেকআপ করা আছে, আবার মেকআপ নেইও এটা বুঝবে না, কারণ কোনো দাগ টাগ দেখাও যায় না, আবার ঢেকেও মানে দাগগুলো ঢেকেও যায় মুখের, আবার খুব উগ্র মেকআপও লাগে না। তো যাই হোক, সিসি ক্রিম লাগিয়ে নিলাম। সিসি ক্রিম লাগানোর পরে পালা হলো পাউডারের। যেই আয়নাটা দিয়ে কাজ করছি ওটা আসলে ফেস পাউডার, কিছুদিন আগে আমি কিনেছিলাম বায়োটিকের। তো এই ফেস পাউডারটাই, কম্প্যাক্টটাই আমি লাগিয়ে নিলাম মুখে। এটা লাগানোর পরে আমি চোখটা করে নেবো। আচ্ছা, চোখ করতে গিয়ে তো আমার অনেক রকম সমস্যা হলো, কারণ চোখ করতে গিয়ে আমি দেখলাম আমি ব্ল্যাক আইশ্যাডো নেই। তো ব্ল্যাক আইশ্যাডো নেই, তারপরে মানে প্যালেটটা খুঁজে পাচ্ছি না। এই বাড়ি ওই বাড়ি করে হয়তো কোনো বাড়িতে রয়ে গেছে যেইটা আমি খুঁজে পাইনি। যাই হোক, তো এবার ব্ল্যাক আইশ্যাডোটা ম্যানেজ হলো কাজল পেন্সিল দিয়ে। কি করে করলাম সেটা দেখাচ্ছি, দেখবে এই ভিডিওতে। আর এরপরে আমার যেটা সমস্যা হয়েছিল সেটা হলো মাস্কারা। আমার ওই বাড়িতে মাস্কারা নেই একটাও। তো কী করব কী করব ভাবছিলাম। মেকআপ করতে করতে আমি ভেবেই যাচ্ছি যে মাস্কারাটা কী অপশান করব। দেখো যা জিনিস বের করি সবে ধুলো পড়ে গেছে, পড়ে যায়। মানে তুমি রোজ ডাস্টিং করলেও সেই জিনিসগুলোতে ধুলো পড়বে। যাই হোক, এইটা হলো একটা ব্লাশনের সেট। এখান থেকেই আমি আজকে শ্যাডো ইউজ করব। প্রথমে আমি একটা পিঙ্ক কালার নিয়ে মাঝখানে ড্যাপ করেছিলাম, তারপরে তার থেকে একটু লাইট কালার নিয়েছিলাম, এক পাশে লাগালাম। তারপরে তার থেকে মানে একটু ব্রাউনিশ, কিন্তু পুরো ব্রাউন না, ওরকম কালার নিয়ে একবারে তিন দিকে দেখো তিনটে ড্রপ মানে ড্যাব ড্যাব করে তারপরে পুরোটাকে একসাথে ব্লেন্ড করেছিলাম। দেখো পিঙ্ক নিচ্ছি, প্রথমে মাঝখানটা দিলাম, পুরো কিন্তু স্প্রেড করিনি, মাঝখানটা জাস্ট দিয়েছি। এরপরে নিলাম এই একটা পিঙ্কের জাস্ট একটু লাইট শেড নিলাম। এরপরে একটা নেব স্কিন টোনের, মানে ব্রাউন ঠিক না, ওই টাইপেরই আর কি শেড, তো ওটা নিলাম। নিয়ে এইবার আমি চোখের কোনায় দু কোনায় লাগিয়ে দিলাম ব্রাউনের ওই শেডটা। এবার আমি দেখো পুরো ব্লেন্ড করছি, ব্লেন্ড করে দিলাম। আমার এখানে পুরো মানে প্রপারলি দেখা যাচ্ছে না ঠিকঠাক, তোমরা হয়তো বুঝতে পারবে না, কারণ এটা একটুখানি লাইটের প্রবলেম আছে তাই। কিন্তু তোমরা এটা করে দেখো, এটা খুব সুন্দর লাগবে। আচ্ছা, এইটা যে আমি ব্লেন্ড করলাম সেই ব্রাশটা দিয়ে কিন্তু আমি চোখের তলায় আর চোখের কর্নারটাতে একটু টেনে দিলাম। সেম ওয়েতে আমি ওই পাশের চোখটাও করে নিলাম। এইবার মাঝখানে আমি একটা হাইলাইট করে যে কালারটা দিয়ে একটু গ্লিটার টাইপের থাকে, ব্রাউন গ্লিটার, খুব বেশি ব্রাউন না, তো ওই কালারটা দিয়ে আমি মাঝখানটায় একটুখানি দিয়েছিলাম, যাতে একটুখানি হাইলাইট হয় মাঝখানটা, একটু গোল্ডেন গোল্ডেন টাইপের লাগে, এই একটু গ্লিটার গ্লিটার টাইপের লাগে। তো যাই হোক, ওটা দিলাম। দেওয়ার পরে আমার যেটা কাজ ছিল সেটা হলো কাজল পরা। অন্যদিন আইব্রোর নিচটাতে আমি হোয়াইট কিংবা ইয়েলো দিই, আজকে আমি কিন্তু সেই হাইলাইট কালারটাই দিয়েছিলাম আইব্রোর নিচে। তো এরকমভাবে দেখো, দেখতে পাচ্ছ কি কালার ওটা, এই কালারটাই আমি আইব্রোর নিচেও দিয়েছিলাম আর ওই মাঝখানটাতেও দিলাম।
এবার চোখে কাজলটা চোখের নিচের ভেতর দিকে আর ওপরের ভেতর দিকে লাগিয়ে নেওয়ার পরে যেটা করব সেটা হলো কাজল পেন্সিলটাকে নিয়ে আমি চোখের কর্নার বরাবর, দেখো কর্নার বরাবর টানবো, টেনে ওটাকে একটু ওপর দিকে টেনে দেব। ওপর দিকে টেনে এই জিনিসটা আমি কী করব, ব্লেন্ড করে দেবো ব্রাশ দিয়ে। তাহলে কি হবে, এটা পুরো একটা লুক আসবে। সেটা স্মোকি আইস নয়, কিন্তু একটা আলাদা লুক আসবে, কর্নার পোর্শনটা সুন্দর দেখতে লাগবে। তোমরা নিশ্চয়ই আমার এই ভিডিওর শুরুতে ফটোতেই দেখেছিলে কি সুন্দর একটা ব্ল্যাকিশ সাইডে এসেছে। তো এই লুকটা হবে। এরপর একটা ব্লু কালারের আইলাইনার নিলাম, নিয়ে মাঝ বরাবর একটু টেনে দিলাম। যেহেতু সাইডে ব্ল্যাক দিয়েছি আই লিডের কর্নারটাতে, আউট পোর্শনটায়, তো এই জন্য ভাবলাম একটু মাঝখানে ব্লু কালারটা দিয়ে দিই লাইনারটা। তো দেখো আমার চোখ পুরো ডান, একদম সুন্দর হয়ে গেল চোখটা করা। কিন্তু সমস্যা হলো মাস্কারা। যাই হোক, মাস্কারার কথা মনে মনে ভাবছি, ততক্ষণে আমি কি করব, ব্লাশন নিলাম, ব্লাশন দিয়ে ব্রাউন কালার দিয়ে কেটে নিলাম, জ লাইনটা, ডাবল চিন এগুলো কেটে নিলাম। যদিও ডাবল চিন মনে হচ্ছে না ভিডিওটাতে দেখে যে আমার আছে, কিন্তু আমার আছে কখনো কখনো মনে হয় দেখলে। তো যাই হোক, বয়সটাও তো হলো। তো এইবার গালে, মানে ব্লাশন যেখানে লাগায় গালে, সেখানে কি করলাম, সেখানে একটা পিঙ্ক, একটা পিঙ্কের হালকা, মানে তিনটে পাশাপাশি শেড ছিল, সব তিনটে শেড একসাথে নিলাম, নিয়ে চিক্সের মধ্যে লাগিয়ে দিলাম। তো চিক্সের মধ্যে লাগিয়ে দিলেই সুন্দর পিঙ্কিশ পিঙ্কো পিঙ্কো গাল হয়ে গেল। যাই হোক, লাগানো হয়ে গেল। এইবার আমার কি করার পালা সেটা চলো ভিডিওতেই দেখি। আমি নিজেও ভুলে গেছিলাম তারপরে কি করছি, এখন ভয়েস ওভার দিতে দিতে ভাবছি কি করছি।
তারপরে প্রথমে আইশ্যাডো প্যালেটটাকে একটুখানি, মানে ব্লাশন প্যালেট, এটা অ্যাকচুয়ালি আইশ্যাডো প্যালেট নয়, যাই হোক ব্লাশনটা দিয়েই আইশ্যাডোর কাজ করি দেখে তাই আইশ্যাডো প্যালেট বলছি। তো এটাকে গুছিয়ে রাখলাম। এবার ভালো করে হাত হাত মুছে নিয়ে লাগিয়ে নিলাম লিপস্টিক। লিপস্টিকের আমি ওই একটাই শেড, এটা বেশি লাগিয়ে লাগিয়ে এখন ফোড়াতে চললো, বেশি দিন হয়নি কিনেছি। এই শেডটা আমার খুব ভালো লাগে, নর্মাল একটা লুক দেয়। তো এটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে যেহেতু বলছি না সেই বিয়ের পরের দিনের সাজে যে লিপস্টিক উগ্র থাকবে না, কারণ বউ ভাতের দিন রাত্রিবেলা তো সন্ধ্যাবেলা সবাই সাজেই অনেক হাইফাই লিপস্টিক কালার টালার পরে ডার্ক ভাবে। তো এটা একদম নর্মাল, তোমার দেখে নর্মাল লাগবে, খুব বেশি মেকআপ লাগবে না। তো সেই জন্য এই কালারের লিপস্টিকটাই পরেছি, যেটা আমি রেগুলার পরে যাতায়াত করি এদিক সেদিকে, তো সেইটাই পরলাম। পরে নেওয়ার পরে আমার গয়নাগাটি পরার পালা। তার আগে যেটা করব সেটা আমি চুলটাকে ঠিক করে নেবো। চুলটা আমি কিছুই করলাম না, চুলটা আঁচড়াইও নি, বরং আমি একটুখানি মাঝখান থেকে সীতা করে দুভাগে ভাগ করে দিয়েছি। দুভাগে ভাগ করে দিয়ে যাতে সামনে না চলে আসে, আমার ছোটো চুল আছে কাটা, তাই জন্য দুটো ক্লিপ দিয়ে দিলাম। আসলে মাঝখানে শীতে করার কারণটা হলো যে মাঝখানটা ভরে সিঁদুর পরতে হবে, তাই তো এটা করে নিলাম। করে নেওয়ার পরে এইবার আমি গয়নাগাটিগুলো পরে নিলাম। গয়নাগাটি পরতে গিয়ে আমি প্রথমে এই কানেরটাই পরলাম। আমার কাছে খেয়ালই ছিল না যে আমি একটা সেট বের করেছি পরার জন্য, সীতাহারের সাথে, না সীতাহার না কি বলে, নেকলেসের সাথে আমার একটা কানেরও আছে সেট, কিন্তু আমি এইটাই যেহেতু পরে ফেলেছি সেজন্য পরে আর খুলিনি। পরে মনে পড়লো, মনে পড়ে ওটার হার পরলাম, কিন্তু এটা খুলিনি। আর তারপর আমি একে একে যা কিছু গয়নাগাটি পেয়েছিলাম পরে নিলাম। মানে গোল্ডেন কালারের একটা দেখো একটা হার পরলাম, এটাকে মটরমালা বলে, মটরমালা পরে নিলাম প্রথমে। তারপর বাকি হারগুলো পরবো, কিন্তু ততক্ষণে কিন্তু আমার মনেই পড়েনি ভিডিও করার সময় যে আমি আরও গয়নাগাটি বের করে রেখেছি। তো যাই হোক, আমি সেই জন্য একটা হার পরার পরেই আমি কিন্তু চুড়ি পরতে শুরু করেছি, শাখা পলা নোয়া যা যা হয় একটা নতুন বইয়ের, আর গোল্ডেন কালারের কিছু চুড়ি, এগুলো পরে টরে মনে পড়লো যে ও আচ্ছা আমি তো হারও বের করে রেখেছি। তারপরে সব এক এক করে হার পরলাম। আচ্ছা, এই যে এক এক করে হার পরে নেওয়া, আসলে বিয়ে বাড়িতে যখন যেদিনকে বিয়ে হয় তারপরে তো নতুন বউ অনেক গিফট পায়, তো এই অনেকগুলো জুয়েলারি একসাথে পরে নেওয়া মানে যে দিয়েছে সেও খুশি হবে যে ওয়াও, আমার দেওয়া জিনিসটা, ভালোবেসে দেওয়া জিনিসটা পরেছে। আবার সোনার জিনিসগুলো পরাও হয়ে যাবে, কারণ এরপরে তো আর সোনার জিনিস পরা হয় না কখনোই, কারণ বিয়ের পরে কেউই আর, এখন তো সবাই কাজ করে সব মহিলারাই, তো তারা যাবে কাজে যাবে, তখন তো আর গয়নাগাটি পরে যেতে পারবে না। তো আমাদের নর্মালি হয়ই না গয়নাগাটি পরা, তো ওই একদিন পরে নিলে কোনো অসুবিধা নেই, সব ইউজ করাও হয়ে গেল, আফসোসও থাকবে না কোনোদিনও এই সেই গয়নাটা পরতে পারলাম না।
গয়নাগাটি পরে নিয়ে এবার সিঁদুর পরবো। দেখো সিঁদুর আমি কী দিয়ে পরি, একটা টিপের বাক্স আমি খুঁজে বেড়াচ্ছি কোনটা সব থেকে বেশি লাল। তো এইটা পরতে গিয়ে আমি দেখছি ওর ভেতরেও মনে হয় শুকিয়ে গেছে, এটা দিয়ে পরছে না। এরপরে আমি হাত দিয়েই পরবো, কারণ সামনেটা ওরকমই একটা চওড়া মতো লুক আসবে যে অনেকটা সিঁদুর একসাথে পরা। তো এরকম হাত দিয়ে সেজন্য সিঁদুরটাকে ভালো করে স্প্রেড করে পরে নিলাম। পরে নেওয়ার পরে ওই আচ্ছা আমি এই লিকুইডটারই টিপ পরবো, আর টিপটাও আমি হাত দিয়েই পরবো, খুব রাউন্ড করার চেষ্টা করবো না, কারণ এটা একটা লুক আসবে যে আমি ওটা পরা আছি, অথচ আমি সারাদিন কাজ করলে যেরকম একটা হয়, মানে সারাদিন একটা সিঁদুর পরে থাকলে টিপ, সিঁদুরের টিপ পরে থাকলে যেমন হয়ে যায় একটু এদিক ওদিক হয়ে যায় এরকম, তো ওরকম একটা লুক আসার জন্য আমি একটা হাত দিয়েই সিঁদুরটা পরবো, মানে কপালে টিপটাও হাত দিয়েই পরবো। লাল রঙের একটা অদ্ভুত মাহাত্ম্য আছে, মানে কীরকম সিঁদুরটা পরলেই লুকটা পুরো চেঞ্জ হয়ে যায় না। আমাদের ঐতিহ্য বাঙালিদের শাখা সিঁদুর পলা। আমরা এখন কাজে বেরোই দেখে সবাই পরতে পারি না সব সময়, তাড়াহুড়োতে আর হয়ে ওঠে না, কিন্তু সবাই কি এরকম পরতে ভালোই বাসে। অনেকে অবশ্য যারা পরে না তাদেরকে অনেক রকম কথা শোনায়, কিন্তু তারা হয়তো তাড়াহুড়ো কিংবা কোনো কারণের জন্য পরতে পারে না, সারাক্ষণ মেনটেন করা হয়ে ওঠে না। এখনকার সিঁদুরগুলো পরলেও চুল উঠে যায়, টাক পড়ে যায় যে জায়গায় পরবে আর এই বিভিন্ন নানা কারণের জন্য এক একজন পরে না, কিন্তু সব মেয়েরাই সিঁদুর শাখা পলা এগুলো পরতে ভালোই বাসে আমার মনে হয় অবশ্য। তো যাই হোক, এইভাবে আমি তৈরি হয়ে নিলাম। দেখো পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল, মানে এতক্ষণ কীরকম লাগছিল আর সিঁদুর পরার পরে কীরকম লাগছে। আচ্ছা, হাত দিয়ে সিঁদুর পরার পরে কিন্তু মেইন কাজ হলো যে হাতটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, না হলে ওই হাতটা যেই নাকি গালে ঠালে কোথাও লাগবে সেই পুরো লাল হয়ে যাবে। সবাই জানে সেই বিষয়টা, কিন্তু মনে করে এটা করতে হবে। যাই হোক, দেখো কীরকম লাগছে আমাকে এবার। দেখো এবার চোখটা বোঝা যাচ্ছে, চোখের কর্নারটা দেখেছো কী সুন্দর লুক এসছে।
ফাইনালি নতুন বউ সেজে নিয়েছি, চুড়ি হাতে আর এগুলো পরে আর মেকআপ করে। মেকআপ করার সময় মাস্কারাটা পাইনি, কী করবো এখন ভাবছি একটা লিকুইড বাম দিয়ে মাস্কারা করবো।
তো মাস্কারা যেহেতু পাইনি তাই আমি চেষ্টা করছি। আসলে এরকম মেকআপ করে নেওয়ার পরে মাস্কারা না পেলে খুব অসুবিধা, মানে অ্যাটলিস্ট হেয়ারটা তো উপরে উঠতে হবে। এটা কি ট্রান্সপারেন্ট? এই ট্রান্সপারেন্ট এটা মানে কালার হয়?
আরেকটা দেখো, এই বাদিকেরটা, হ্যাঁ এটা ট্রান্সপারেন্ট।
কালার হয়? কালার হয় না তো?
পিঙ্ক দেখতে পাচ্ছ, ওটা ট্রান্সপারেন্টই।
কালার হয় না কোনটা? একটাও কালার ছাড়া আছে এরকম? এগুলো কালার হয়?
কালার হয়, ট্রান্সপারেন্ট নেই। ওটা পিঙ্কটাও তো বোঝা যাবে না।
তো যাই হোক, এটা কালার হবে না, ব্ল্যাক কালারই থাকবে, মানে ব্ল্যাক কালার না, কালার হবে না। তো আমি দেখছি এটা পরে কি হয়। মানে অ্যাটলিস্ট চোখটাকে, মানে মাস্কারাটা কেমন হয়ে আছে না, মাস্কারা না পরে আইলাইনার মানে পরে নিয়েছি, শ্যাডো দিলে জায়গাটা পুরো ইয়ে হয়ে যায়। তো ভাবছি এটা দিয়েই এখন কাজ চালাবো। আইব্রোসটাকে ওঠাবো, মানে আইব্রো বলছি, আইল্যাশটাকে একটু আপার সাইড করে দেবো। Not bad. দেখ, সি পার্থক্য, এটা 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 করিনি, এটা করেছি না। মানে যেটা নিচু হয়ে মাস্কারাটা, এইটা থেকে আইল্যাশ শ্যাডোগুলো পড়ে আর এটা গুঁড়ো গুঁড়ো পড়ে নিচু হয়ে আছে, তো কীরকম একটা হয়ে আছে। এটা জাস্ট একটু টার্ন করে ওপর দিকে তুলে দিলাম। এগুলো হলো জোগাড়ু কাজ, কি জোগাড় করবো আর। মাস্কারাটা মনে হয় দু তিনটে মাস্কারা সবই মনে হয় ওই বাড়িতে রয়ে গেছে, তাই এখন এটা দিয়ে, এটা একটু লিপ বাম, কালার হয় না বললো, তাই এটা দিয়ে এখন কাজ চালাচ্ছি। আউচ। তো এটা দিয়ে কাজ চালিয়ে ভালোই হয়েছে দেখো। তো এখন আমি এই জাস্ট লুকটা নিয়ে ভিডিও করব। ভিডিওর আগে 2 সপ্তাহ আগে শ্যুট করা ছিল, একটাই ক্যারেক্টার বাকি ছিল, তো সেটা এখন করতে যাচ্ছি এই রেডি হয়ে। কেমন লাগছে? তো এটা হলো আমার ফাইনাল লুক। মনে হচ্ছে নতুন বউ? কমেন্টে জানিও মনে হচ্ছে কিনা নতুন বউ।
15 বছর, 15 বছরের নতুন।
দেখি কি হয়েছে।